আমি আমাদের সমস্ত যারা মাতৃমণ্ডলী রয়েছে, আমাদের প্রত্যেককে অনুশ্রী ও এবং বেলাদি, আমি এদেরকে চিনি, আরো যারা আছেন সবাইকে, যেহেতু মিছিলে হাঁটবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমি এখানে আসার আগে আমাকে এই মন্ডলের সভাপতি টিঙ্কু সিং এবং অন্যান্য কার্যকর্তারা তারা আমাকে বরণ করে নিয়েছেন। আমি আমার বিজেপির সমস্ত পদাধিকারীকে খড়গপুরের অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আমি অনুপ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই, যিনি আমি যখন ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হই তিনি আমাদের কাঁথি সাংগঠনিক জেলা যার মধ্যে এগরা ছিল তার সভাপতি ছিলেন, তিনি আজকে এখানে এসেছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে কেন কন্যা সুরক্ষা যাত্রা, আমি তার সম্পর্কে দু চারটি কথা বলবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমরা মনে করি কোন কন্যা, বোন, দিদি, মা, মাসি সুরক্ষিত নয়। তার কারণ এই মুখ্যমন্ত্রী সরাসরি ধর্ষকদের পক্ষ নেন। এই মুখ্যমন্ত্রীর পুলিশ ধর্ষণকারীদের বাঁচান। আর এই মুখ্যমন্ত্রী তার এই চোদ্দ বছরের জমানাতে যতগুলো মহিলা নির্যাতন, ধর্ষণ, খুন হয়েছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা কন্যা বোনেরা অত্যাচারিত হয়ে, বিভৎস অত্যাচারিত হয়ে হৃদয় বিদারক ভাবে প্রাণ দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সবগুলো ঘটনাকে ছোট ঘটনা বলে বলেছেন। পাঁচদ্বীপের ঘটনাকে বলেছেন ছোট ঘটনা, কাকদ্বীপের ঘটনাকে বলেছেন পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা আর হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা দেওয়া যেতে পারে। এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে যখন রাজবংশী পরিবারে ক্লাস টুয়েলভের ছাত্রী জাভেদ বলে এক জিহাদির হাতে ধর্ষিতা হয়ে খুন হন, তখন বলেছেন ওদের ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিল। হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা ক্লাস নাইনের এক নমশূদ্র তফসিলি পরিবারের মেয়েকে জন্মদিনের পার্টিতে ডেকে খুন করে তার গায়ে মদ ঢেলে দিয়ে তার তার অসুস্থ দেহকে হসপিটালে পর্যন্ত ভর্তি করতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা যায়, তখন বলেছেন ওদের মধ্যে প্রেম ছিল, লাভ অ্যাফেয়ার্স ছিল। এই মুখ্যমন্ত্রীর নানা গুণ অভয়াকাণ্ড গত বছর নয় আগস্ট হয়েছিল। এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন ওর বাবা মাকে তো দশ লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। আমি অভয়ার বাবা মাকে প্রণাম করি, তারা এই মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ছুড়ে ফেলে দিয়েছেন। বলেছেন আপনার দরকার হলে আপনারা আপনাকে আমরা দশ লক্ষ টাকা দিচ্ছি। আমি বিচার চাই, ইনসাফ চাই। আমি খুনিদেরকে এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই। তারপর থেকে থামেনি, কখনো কুলতলি, কখনো মাটিগাড়া, থামেনি। তালিকা গত এক বছরে আরো লম্বা থেকে লম্বা হয়েছে। শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে মমতা ব্যানার্জি একশোটা মুসলিম ভোট দিতে গেলে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে মমতা ব্যানার্জি তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রীর একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিত হয়, এই মুখ্যমন্ত্রী আজকে আট দিন দশ দিন বারো দু সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই। কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিন মমতা ব্যানার্জির প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কেষ্ট যা বলবে সুস্থ হবে, যার সঙ্গে কুড়ি জন বাইশ জন করে পুলিশের সিকিউরিটি থাকে, যিনি রাজ্য সরকারের এসআরডি এর চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন অনুব্রত মন্ডল, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মন্ডল গ্রেফতার হয় না। কেষ্ট মন্ডলকে এসডিপিও ডেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো আটজন সিকিউরিটি স্টেনগান নিয়ে, একে ফর্টি সেভেন নিয়ে এই প্রকাশ্যে বলা নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ, একুশে জুলাই মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মন্ডল থাকবে, তার পাশে মমতা ব্যানার্জি। তার।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.